ডাক্তার ম্যাম, ডাক্তার ম্যাম, আমার পুরো বডি চেক আপ করায় দেন।
ও, ফুল বডি চেক আপ করাবেন? ঠিক আছে, তাহলে এখানে শুয়ে পড়ুন, আমি চেক আপ করে নিচ্ছি।
কি, এ রাস্তায় ধুলোবালি, এর ভিতরে শুয়ে পড়বো?
ও, তার মানে কানও ঠিকঠাকই আছে। সামনে ওই যে বাস দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ওর নিচে চলে যাও।
কি, আপনার মাথা ঠিক আছে তো?
ও, তাহলে মাথাও ঠিকঠাকই আছে। এই নাও দুশো টাকা নাও, একটা ফ্রুটি নিয়ে আসো।
আরে এটা তো পাঁচশো টাকা।
ও, তাহলে তো তুমি চোখেও ঠিকঠাকই দেখছো, তাহলে তোমার চোখও ঠিক আছে। তুমি এখানে এসছো কিভাবে?
পায়ে হেঁটে এসছি।
তাহলে তোমার পাও ঠিক আছে। ওই টুলটা এখানে আনো তো।
এই যে টুল।
তোমার তো হাতও ঠিক আছে, তাহলে তোমার কানও ঠিক আছে, তোমার মাথাও ঠিক আছে, তাহলে তোমার পাও ঠিক আছে, হাতও ঠিক আছে, চোখও ঠিক আছে, কানও ঠিক আছে, সমস্ত কিছু পুরো অল ওকে। এ নাও তোমার চেক আপের রিপোর্ট, আর দাও দুশো টাকা দাও। এই, টাকা না দিয়ে যাচ্ছ কোথায়? টাকা দিয়ে যাও।
ধরো আপনার দুশো টাকা।
有人。